অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল যে নাটোর গ্রিন ভ্যালি পার্কে ঘুরতে যাব, কি সময়ের কারণে আর যাওয়াই হয়নি। আর আজকে আপনাদের ভাইয়ারও ছুটি আছে, আর আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরা সবাই মিলে আজকে গ্রিন ভ্যালি পার্কে ঘুরতে যাব। নাটোরের এই গ্রিন ভ্যালি পার্কটা বলো মানুষের কাছে শুনেছি অনেক সুন্দর, সেজন্য আমরা আজকে দেখতে যাব। আর এই গাড়িটা কিন্তু আজকে সারাদিনের জন্য রিজার্ভ করা হয়েছে। আমি, আপনাদের ভাই, আমার বড় বোন, আমার বড় বোনের যা, আমার দুলা ভাই, আমার ছোট বোন, ছোট ভাই সবাই মিলে কিন্তু যাচ্ছি আজকে গ্রিন ভ্যালি পার্ক দেখতে। ঘুরতে পছন্দ করেন এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আমিও কিন্তু ঘুরতে অনেক বেশি পছন্দ করি। আপনারাও কে কে করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এদিক দিয়ে আমার মেয়ে কিন্তু গাড়ির মধ্যে ঘুমিয়ে যায়। আমার মেয়ে যেহেতু সকালে উঠেছিল, আর সকালে উঠে কিন্তু একবার ঘুমায়, কিন্তু আজকে আর ঘুমায়নি, সেজন্য কিন্তু সে গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। আর আজকে সকালে ভেবেছিলাম যে বৃষ্টির কারণে হয়তো বা আমরা যেতেই পারবো না, কিন্তু হঠাৎ করে বৃষ্টি থেমে যায় আর আমরা সবাই মিলে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাই, সবাই মিলে কিন্তু ঘুরতে বের হয়ে যাই। আর সকালে বৃষ্টি থাকলেও পরে কিন্তু আবহাওয়াটা অনেক বেশি সুন্দর হয়। গাড়িতে কিন্তু অনেক ভালো লাগতেছিল, অনেক বাতাস, অনেক আরাম লাগতেছিল। আর নাটোর থেকে কে কে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের কিন্তু নাটোর জেলায় বাড়ি, তারপরে কিন্তু আমাদের ওইভাবে পার্কে যাওয়া হয় নাই। আমাদের বাড়ি থেকে নাটোরে আসতে প্রায় দুই ঘন্টার মতন সময় লাগে। আমার মেয়ে কিন্তু গাড়িতে প্রায় এক ঘন্টার মতো ঘুমিয়েছিল, তারপর কিন্তু উঠে সে খেলা করতে শুরু করছিল। আর আমার মেয়ে কিন্তু গাড়িতে উঠতে অনেক বেশি পছন্দ করে, ঘোরাঘুরি ওর অনেক বেশি ভালো লাগে। আমার মেয়েটাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে বলে যাবেন। আমার নিয়মিত ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি কিন্তু ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যেহেতু এই প্রথমবার গ্রিন ভ্যালি পার্কে ঘুরতে যাচ্ছি, জানি না কীরকম, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন যে ভিতরে কীরকম। পরবর্তী ব্লগে কিন্তু ভিতরে কী কী দেখলাম আপনাদের সাথে শেয়ার করব। গাড়ির মধ্যে কিন্তু সবাই মিলে গল্প করতেছিল, আর দেখতে দেখতে কিন্তু লালপুর বাজারও আমরা চলে আসি। আর এটা কিন্তু লালপুর বাজার। লালপুর বাজার থেকে বলে বেশি সময় লাগে না, প্রায় দশ পনেরো মিনিটের মতন সময় লাগে। গাড়ির মধ্যে বসেছিলাম আর সবাই মিলে ভাবতেছিলাম যে কখন যাব লালপুর পার্ক, কখন পাবো, কারণ আমরা অনেকক্ষণ গাড়ির মধ্যে বসেছিলাম, যার কারণে একদমই ভালো লাগতেছিল না। তাড়াতাড়ি করে গেলেই হয়তো ভালো হতো। আর ভিতরে কী কী আছে দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। লালপুর বাজারে কিন্তু অনেক বেশি ভিড় ছিল, অনেক জ্যাম ছিল, যার কারণে এখানে আস্তে আস্তে গাড়ি চলছিল। আর লালপুর বাজারটা দেখে মনে হচ্ছিল অনেক বেশি বড়, কারণ দুই পাশে কিন্তু অনেক ফলের দোকান ছিল আর দুই পাশে অনেক সবজির দোকানও ছিল। আর দেখতে দেখতে কিন্তু আমরা লালপুর পার্কের সামনে চলে আসি। এটা কিন্তু মেন গেট। এখানে আমার দুলাভাই গাড়ি পার্কিংয়ের জন্য টিকিট কেটে নিচ্ছিল। গাড়িটা যেহেতু পার্কিং করে এক সাইডে রেখে দেবে, সেজন্য টিকিটটা দরকার ছিল। আর টিকিটটা নিয়েই কিন্তু আমরা ভিতরে ঢুকে যাই। ভিতরের পরিবেশটা দেখে মনে হচ্ছিল যে অনেক বেশি সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন অবশ্য। দুই পাশে কিন্তু অনেক সুন্দর ফুলের গাছ, গাছ দিয়ে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা। অবশ্য দেখে মনে হচ্ছিল যে ভালোই লাগবে, দেখা যাক পরে কি হয়। গাড়িতে কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরেই কিন্তু আমরা পার্কে ঢোকার যে গেটটা, সেই গেটের সামনে আমরা চলে আসি। এখানে মনে হচ্ছিল যে বিদেশিরা আসে, এখানে কিন্তু দুইটা বিদেশি এখানে ছবি তুলতেছিল। তো গাড়ি থেকে আমরা নামার সময় চলে এসেছে, আর গাড়ি থেকে নেমে নামবো এখন আমরা সবার। সামনেটা দেখে মনে হচ্ছিল যে অনেক বেশি সুন্দর ভিতরে। আর এখানে নেমেই আমরা কিন্তু টিকিট কাউন্টারে এখানে চলে আসি। এখানে জনপ্রতি টিকিট নিয়েছিল পঞ্চাশ টাকা করে। টিকিট কাটা হলে কিন্তু আমরা ভিতরে যাব। এরপরে কি কি দেখলাম, কি কি করলাম থাকছে পরবর্তী ব্লগে।